ওই অসংবৃতা মেয়েটিকে দেখে ভয় পাচ্ছ? কিন্তু কাল রাতে যে এই হতভাগিনী ভয় পেয়েছে তোমাদের, ভয় পেয়েছে তোমাদের লালসাকে, ভয় পেয়েছে তোমাদের হিংস্রতার জগুপ্সিত বর্বরতাকে। তুমি কি লক্ষ্য করেছো ওর পেলব দেহের গভীর আঁচড়গুলো? ওগুলো কিসের জানো? ওগুলো হলো হিংস্রতার যন্ত্র পরশ। তুমি কি ওর ক্ষত বিক্ষত কুচু যুগল আর অধর লক্ষ্য করেছ, যেখানে আঁকা রয়েছে বিকৃত শৃঙ্গারের উদ্দীপ্ত স্মারকগুলি? কখনো কি তুমি লক্ষ্য করেছ লালসার উদ্ধত সোহাগে আক্রান্ত রক্তাক্ত জঘন? তুমি কি লক্ষ্য করেছো ওর নিথরতা, ওর তপ্ত বসন্তের অবিচল ক্লান্তি? পাশবিক সুখের নগ্ন উল্লাসের উদ্দাম নেশায় কোন যে উপগত কলঙ্কময় অসংযমী পুরুষ তার কামযষ্টি দুর্দম কর্ষণে বিদীর্ণ করেছে এই অভাগিনীর কোমল শিশ্নিকার অনাবাদী মৃত্তিকা, যেখানে ভালোবাসার ফুলের বীজ বপন না করে জঠরে ফেলেছে কামুজ পাপের সান্দ্র কবষ্ণ বিষ। তুমি দেখো, ঠিক এইখান থেকে একদিন জন্ম নেবে এক সুবিশাল বিষ বৃক্ষ, আর তার ফলভোগে হবে সভ্যতার উদারাময়। আসবে মহামারী, নিশ্চিত শোনা যাবে সৃষ্টির শেষ আদিম উল্লাস। কলমে আমারই এক ফেসবুক ফ্রেন্ড দাদা প্রথম বিশ্বাস, কণ্ঠে আমি PRIYA BISWAS। আমি চাই দোষীদের তো শাস্তি হোক কঠিনতম, পাশাপাশি যারা দোষীদের আড়াল করতে চাইছে তাদেরও কঠিনতম শাস্তি হোক। সকলে এগিয়ে আসুন, দশ লক্ষ টাকা নয়, তিলোত্তমা খুনের বিচার চাই। নমস্কার।
अरे अभी तक।